আসসালামু আলাইকুম, আমি Dr. Syed Golam Gous Ashrafi. আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো চুনের ঔষধি গুণ। ভিউয়ার্স, পা থেকে মাথা পর্যন্ত যতগুলা রোগ মানুষের বডিতে হয় তার মধ্যে 70 to 80% treatment আপনি শুধু একমাত্র চুন ব্যবহার করে করতে পারবেন। বিগত দিনের ভিডিওগুলোর মধ্যে আপনারা খেয়াল করছেন যে আমি অসংখ্য রোগের সমাধান আমি চুন ব্যবহার করে করার জন্য আমি আপনাদেরকে বলে থাকি। তো নিয়মিত কোনো পেশেন্ট যদি চুনটা ব্যবহার করে তাহলে তার অসংখ্য রোগে সে উপকৃত হবে। প্রসেসটা একই, একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে। ভিউয়ার্স, আপনার নখে যদি কোনো সমস্যা হয় আপনি চুন খেলে নখের সমস্যা ঠিক হয়ে যাবে। দাঁতের কোনো সমস্যা যদি হয় আপনি যদি চুনটা খান তাহলে সেক্ষেত্রে ঠিক হয়ে যাবে। হাড়ের ক্ষয় থেকে আরম্ভ করে হাড়ের ফ্র্যাকচার থেকে আরম্ভ করে হাড়ের যে জয়েন্ট, সেই জয়েন্টের মধ্যে মচকানো থেকে শুরু করে বাতের ব্যথা থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস আপনি নিয়মিত চুনটা ব্যবহার করলে আপনি উপকার পাবেন। চুল ঝরে যাইতেছে, চুন খেলে উপকৃত হবেন। Migraine, meningitis, sinusitis, normal headache আপনার পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে যদি চুনের নিয়মটা ফলো করেন। আপনার বডির কোথাও টিউমার যদি হয় তাহলে নিয়মিত যদি আপনি চুন খান তাহলে বডির ইন্টারনাল সাইড হোক বা এক্সটার্নাল সাইড হোক, আপনার দুই ক্ষেত্রেই আপনার টিউমারটা ঠিক হয়ে যাবে। মেয়েদের ফাইব্রয়েড হয়, ইউটেরাইন টিউমার হয়, তারপরে হলো সিস্ট হয়, কিডনিতে সিস্ট হয়, তারপরে এই টাইপের যে ডিজিজগুলো আছে সেগুলো আপনি চুন খেলে পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। ভিউয়ার্স, আপনি যদি চুন নিয়মিত খান তাহলে সেই ক্ষেত্রে বডিতে কখনো ক্রনিক ডিজিজ হবে না। আর যদি কোনো ক্রনিক ডিজিজ থাকে চুনের কারণে এটা আস্তে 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 পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। আপনি যদি চান আপনার কিডনি কখনো ড্যামেজ না হোক তাহলে নিয়মিত চুন খেলে ভালো হবে। আপনি যদি চান যে আপনার কখনো ডায়াবেটিস না হোক তাহলে সেক্ষেত্রে আপনি নিয়মিত চুন খেলে ডায়াবেটিস হবে না। মানে আমি কয়টার কথা বলবো যে অসংখ্য রোগে আপনি চুনটা ব্যবহার করতে পারবেন। আর তো আপনারা যদি আমার এই কথাগুলো শুনে নিয়মিত যদি চুনটা ব্যবহার আজকে থেকে শুরু করেন, আপনারা যারা রোগী না তারাও চুনটা ব্যবহার করতে পারবেন, আর যারা রোগী তারা তো নির্দ্বিধায় খেতে পারবেন। শুধু একমাত্র একজন ব্যক্তি চুন খেতে পারবে না যার শরীরে কোথাও স্টোন বা পাথরই আছে, এছাড়া সবাই কম বেশি চুনটা ব্যবহার করতে পারবে। কোনো প্রেগনেন্ট মা যদি নিয়মিত চুন খায়, বাচ্চা পেটে থাকা অবস্থায় তার যে বাচ্চা হবে সেই বাচ্চার মেধা, বিদ্যা, বুদ্ধি 100টা বাচ্চার চেয়ে আলাদা হবে, তার নর্মাল ডেলিভারি হবে। মেয়েদের যাবতীয় রোগে, পিরিয়ড রিলেটেড যাবতীয় রোগে আপনি চুন ব্যবহার করতে পারেন। বাচ্চাদের যাবতীয় রোগে আপনি চুন ব্যবহার করতে পারেন। বয়স্কদের যাবতীয় রোগে আপনি চুন ব্যবহার করতে পারেন। লিভারের যাবতীয় রোগে আপনি চুন ব্যবহার করতে পারেন। হার্টের যাবতীয় রোগে আপনি চুন ব্যবহার করতে পারেন। হাড়ের যাবতীয় রোগে আপনি চুন ব্যবহার করতে পারেন। মানে কয়টা উপকার আপনাদেরকে বলে আমি শেষ করতে পারবো না, কিন্তু প্রসেস একটাই, একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে। আরেকটা কথা যেটা না বললেই না, যে অবশ্যই আপনারা পাথরের চুনটা ব্যবহার করবেন, ঝিনুকের চুনের কথা আমি বলি না। বাজার থেকে 10 টাকার পাথরের চুন কিনে নিয়ে এসে পানের সাথে খাওয়া হয় যেভাবে সেভাবে গোলায় নেবেন এবং গোলানো চুনটা একটা ভাত পরিমাণ এক গ্লাস পানির সাথে মিক্সড করে প্রতিদিন রাতে ভরা পেটে খাবেন।
ভিউয়ার্স, এটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি এবং কস্ট ফ্রি, যে কোনো বয়সের পেশেন্টই এটা ব্যবহার করতে পারেন। আর আমি যেভাবে আলোচনা করলাম, হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে, so you can ask me. 01785857116, এটা আমার ফোন নাম্বার। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা, এই ভিডিওর মধ্যে this video does not replace the actual medical advice. Always consult with your doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।